আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এমন একটা মেথড দেখাবো যেটা হচ্ছে একটা নাম্বার হচ্ছে আপনার 55 সেন্ট করে, মানে হচ্ছে খুব ভালো একটা মেথড, হাই রেট আপনারা সেল দিতে পারবেন। এবং আমার এই টেলিগ্রাম গ্রুপগুলোতে হচ্ছে আমি নতুন নতুন আপডেটগুলো দিয়ে থাকি। আপনারা যদি চান নতুন আপডেটগুলো পেতে তাহলে অবশ্যই আমার এই দুইটা টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন। টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই জয়েন করে নেবেন।
আচ্ছা, সালভাডোরের যে মেথডটা আছে পার্সেন্টেজ বেস, সেটার জন্য কী কী লাগবে এটা আপনাদেরকে দেখাই। আপনারা সবাই আপনাদের প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে এই অ্যাপটার লিঙ্ক আমি আপনাদেরকে দিয়ে রাখবো। এই অ্যাপের লিঙ্কে যাবেন, এই অ্যাপের লিঙ্কে গিয়ে এই অ্যাপটা ডাউনলোড করবেন। ওকে, এই অ্যাপটা কিন্তু তেমন একটা বেশি পপুলার না। এই অ্যাপটা ডাউনলোড করার পর এই অ্যাপটা এখানে রাখবেন একটা ফোল্ডারে। এখানের মধ্যে আপনার পার্সোনাল নাম্বার দিয়ে লগ ইন দেবেন। অবশ্যই রুট ফোনে এই কাজ হবে না, আনরুট ফোন লাগবে। আনরুট ফোনে আপনার নাম্বার থেকে আপনি কোড পাঠালে আপনার এখানে যাবে। ওকে, এবার আমি দেখাচ্ছি হচ্ছে টপ আপ কীভাবে করবেন। টপ আপে যাবেন, ক্রিপ্টোতে যাবেন, $5 ক্লিক দিলাম। তার মানে এই না যে আপনাদেরকে $5ই পে করতে হবে, আপনি চাইলে 0.50 মানে হচ্ছে 50 সেন্টও পে করতে পারবেন। এখানে এই যে অ্যাড্রেসটা আছে এই অ্যাড্রেসটা কপি করব। আপনি চাইলে এখানের মধ্যে 50 সেন্ট মানে 50 সেন্ট, $1, $3, $4 যতটুকু ইচ্ছা আপনি এখানে পে করতে পারবেন, কোনো সমস্যা নেই, আপনার পেমেন্টটা চলে আসবে। এবার আমি একটু পেমেন্টটা করে দিই এখান থেকে। আচ্ছা, আমার এখানে LTC নেওয়া আছে হয়তো বা, একটু দেখি। $3 আমার কত আসে দেখি, 0.042। ওকে, আমি এখানে যাবো, LTCতে যাব, এই যে উইথড্র বাই ক্রিপ্টো, ক্রিপ্টোতে গিয়ে এটা পেস্ট করে দিব। দেখেন এই মেথড কারো কাছে নাই, এই মেথড কোনো কারো কাছে পাবেন না আপনারা সবাই। আচ্ছা যাই হোক, আমি দেখাই আপনাদেরকে। এই যে আমার প্রসেসটা কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হলেও সাথে সাথে আসেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করলে চলে আসবে। আপনি বিনান্স, ট্রাস্ট ওয়ালেট যেখান থেকে ইচ্ছা আপনি দিতে পারবেন, কোনো সমস্যা নাই। এবার আমি যাই, এই যে আমার দেখেন, আমার এখানে কিন্তু এতটুকু আসছে, এটা ইনভয়েস দেখাচ্ছে, কিন্তু আরগুলো পেইড হয় নাই। কিন্তু এটা কোনো সমস্যা নেই। আপনি যদি ব্যাকে যান, আমার ব্যাক বাটনে ক্লিক দিব, দেখেন ব্যাক বাটনে ক্লিক দেওয়ার পর এই ব্যাক দিলাম, দেখেন আমি যে অ্যামাউন্টটা পাঠিয়েছি ওই অ্যামাউন্টটাই এখানে অ্যাড হয়ে গেছে। ঠিক আছে, আমি যে অ্যামাউন্টটা পাঠিয়েছি ওইখানে কিন্তু সেম অ্যামাউন্ট এখানে অ্যাড হয়েছে, 6 সেন্ট ছাড়া, যেটা ফি কাটছিল। আর এখন দেখাচ্ছে হচ্ছে কাজ কি। আচ্ছা, আমরা হচ্ছে এই ইফোন যে অ্যাপটা আছে, ইফোন অ্যাপটার মধ্যে কীভাবে নিছি এবং কীভাবে ডিপোজিট করছি এটা দেখাই দিছি। ওকে, এখন আমাদের প্রথম কাজ হচ্ছে নট VPN। ওকে, আগে বিট ডিফেন্ডারের কাজ হইতো, এখন বিট ডিফেন্ডারের কাজ হয় না। যেখানে আমি আগে বিট ডিফেন্ডারের কাজ করতাম, এখন কিন্তু বিট ডিফেন্ডারের কাজ হয় না এটা। That's why হচ্ছে আগে স্পেনে কাজ হইতো, এখন বিট ডিফেন্ডারের কাজ হয় না বিধায় আমরা হচ্ছে এখন এটা দিয়ে কাজ করি। ওকে, আচ্ছা, প্রথমে আমি হচ্ছে আপনার এটা কানেক্ট করবো না, প্রথমে আমি ইফোনে যাব। ইফোনে গিয়ে হচ্ছে আমি একটা সেলভাডোরের নাম্বার নেব। ওকে, সেলভাডোরের নাম্বার কেমন হবে? সেলভাডোরের নাম্বারগুলো হচ্ছে এরকম হবে, মানে হচ্ছে 11 ডিজিটের নাম্বার হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে এগুলো সবগুলো হচ্ছে আমার নেওয়া কোড।
এই যে আপনার 11 ডিজিটের নাম্বার হবে। ওকে, এটা হচ্ছে প্রতি মিনিটের দাম হচ্ছে আপনার 10 টাকা। প্রতি মিনিটের দাম 10 টাকা মানে হচ্ছে আপনার প্রায় 60 সেকেন্ডের দাম পড়বে হচ্ছে 8 সেন্টের মতো। এটা হচ্ছে 60 সেন্ট হচ্ছে 8 সেন্টের মতো। আমার এখানে $2 7 সেন্ট আছে অলরেডি। ওকে, এবার হচ্ছে আমি একটা কল দিয়ে আসি। যেহেতু এটা আমি নিয়ে ফেলছি, এটা আমি আর ইউজ করবো না, তাই আমি এটাকে নিয়ে জাস্ট এখানে আসবো, এখানে এসে নেবো। আপনি দেখেন, আমি এই নাম্বারের বিষয়টা আপনাদেরকে বুঝাই দিই। আচ্ছা, আমি এই নাম্বারের বিষয়টা বলে দিই আপনাদেরকে। নাম্বার কিন্তু এই 11টা নাম্বারই থাকে, মানে হচ্ছে 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা নাম্বারই থাকবে আপনার এখানে। ওকে, এবার হচ্ছে এইখানে যে আপনার 6 আছে, 7 আছে, এটা মাঝে মাঝে আপনি 6 করে দিবেন, মাঝে মাঝে আপনি 7 করে দিবেন। ওকে, আমি হচ্ছে আপনার 6 দিয়েই নেই। যখন আপনার এগুলোতে আপনি নাম্বার পাবেন না, এই নাম্বারটা হচ্ছে আপনারা মনে করেন আমার এটাই বসাইছেন, আমার এটা বসাই আপনি এখানে 3 যেখানে আছে এখানে আপনি 4 করে দিবেন, এখানে 2 যেখানে আছে এখানে আপনি ধরেন 3 দিয়ে দিবেন, তারপরে এখানে 9 1 যেখানে আছে আপনি এখানে ধরেন 8 8 দিয়ে দিলেন। ওকে, কিন্তু এখানে 11টা নাম্বারই হয়ে গেল। কিন্তু সবসময় মাথায় রাখবেন এই জায়গাটাতে 503-র পরে হয় 6 1 থাকবে, হয় 7 1 থাকবে। এই জিনিসটা সবসময় মাথায় রাখবেন। এটা যদি না থাকে কিন্তু আপনি অন্যভাবে নাম্বার আসবে না, বা হচ্ছে আপনি সালভাডোরের নাম্বার আপনি ম্যাচ করতে পারবেন না। ওকে, এবার আমি দেখা হচ্ছে আমার নাম্বার একটা পিক করি, মানে হচ্ছে এখান থেকে আমি একটা নাম্বার পিক করব, কোন নাম্বারটাতে হচ্ছে আমার কোড যাবে। ওকে, খুব সেন্সিটিভভাবে দেখবেন জিনিসটা, না দেখলে আর আপনার হাতটা যদি ফাস্ট না হয় তাহলে কিন্তু আপনার টাকা কেটে ফেলবে, মাথায় রাখবেন। আপনি 4 সেকেন্ডের পর, আচ্ছা আমি আরও একটা বিষয় বলি, কল রিসিভ করার 4 সেকেন্ডের মধ্যে যদি আপনি কলটা না কাটেন তাহলে আপনার 10 টাকা কেটে ফেলবে। আবারও বলি, কল রিসিভ করার পর যদি 4 সেকেন্ডের মধ্যে আপনি না কাটেন, কলটা যদি না কাটেন তাহলে আপনার টাকা কেটে ফেলবে। আমি আপনাদেরকে দেখাই এটাতে কি নাম্বার আছে কিনা। প্রথমে কল দিলাম, ওকে, এখানে একটা নোটিফিকেশান আসবে, এটা তুলে দিলাম, লাউড করে দিলাম, দেখেন সাথে সাথে আপনি নেবেন, আমি স্টার দিয়ে দিলাম, এটা হবে না, because of star দেওয়ার পর দুটা কলার পর যদি আপনার প্রতাবর নামের একটা ওয়ার্ড আছে, প্রতাবরটা যদি বলে ওইটাই হবে শুধুমাত্র। আমি আপনাদেরকে দেখাই এটা। ওকে,
Por favor, marque su contraseña.
এই যে এটা আসবে, আচ্ছা এই নাম্বারটা কিন্তু হবে, এই নাম্বারটা কিন্তু হবে, এটা মাথায় রাখিয়েন, এই নাম্বারটা হবে। তো এই নাম্বারটা কীভাবে করবেন এবার আপনাদের কাজে আসি আমি।
এবার হচ্ছে আপনি এই যে এখানে গিয়ে El-Salvador যেটা আছে এখানের মধ্যে আপনি সার্চ দিবেন, সার্চ দিয়ে হচ্ছে El-Salvador, এল দিলে চলে আসবে। এই যে El-Salvador যাবেন, ওকে, El-Salvador connect হয়ে গেছে। El-Salvador-এর আইপিটা একটু স্লো, এই জিনিসটা একটু আপনার মাথায় রাখেন। এবার আমি এখানের মধ্যে গেলাম, ডুয়েল স্পেসে যাচ্ছি। মেইন টেলিগ্রামে এটা হয় না, এটা শুধুমাত্র ডুয়েল স্পেসে হবে। এবার আমি ডুয়েল স্পেসে গিয়ে এখান থেকে একটা টেলিগ্রাম নিলাম। অবশ্যই ভিপিএন ধরে নেবেন, যেভাবে করতেছি সেমভাবে করবেন, সেমভাবে না করলে কিন্তু পাবেন না। ওকে, দিলাম। এবার আমি কোড পাঠাচ্ছি, করে কোড পাঠাচ্ছি, মাথায় রাখবেন। ওকে, এটা একটু সময় নেই, because হচ্ছে El-Salvador-এর যে আইপিটা আছে এটা একটু স্লো, যার কারণে এই জিনিসটা একটু সময় নেই আপনাদের কাছ থেকে। একটু ওয়েট করবেন, ঠিক আছে। এখান থেকে যখন আপনি কোড পাঠাবেন তখন এখান থেকে বের হয়ে বা আপনি মিনিমাইজ করে কোথাও যাইতে পারবেন না। এগুলো যখন করবে তখন কিন্তু আপনি কোথাও যাইতে পারবেন না। যদি আপনি যান এটার সাথে সার্ভারের সাথে কানেক্ট হবে না, আর সার্ভারের সাথে যদি কানেক্ট না হয় তাহলে কিন্তু আপনার কোড পাবেন না, এটা নিশ্চিত থাকেন। আচ্ছা, যে দেখেন আমার এখানে কিন্তু কোড গেছে এবং কলের জন্য ওয়েট করতেছে, কিন্তু কোডটা কখনো আপনার নাম্বারে বা হচ্ছে অ্যাপের মধ্যে আসবে না। এই যে দেখেন আপনার আইপি এবং ভিপিএন এগুলোর জন্য কিন্তু এই জিনিসটা বারবার লোড নিচ্ছে, মানে হচ্ছে আপনার সার্ভারে কানেক্ট হচ্ছে। ওকে, এখন এই জিনিস যেটা আছে আপনার 1.21 যেটা আছে বা হচ্ছে 1.5 মিনিটের যে ওয়েটটা আছে এটার জন্য আমি একটু ওয়েট করব, ঠিক আছে। এটা পর্যন্ত ওয়েট যদি না করি তাহলে হবে না, এটা তো আমার কল দিতে হবে। আমি কীভাবে কল দিচ্ছি জিনিসটা দেখাবো, আমি 2 থেকে 3টা অ্যাকাউন্ট করে দেখাবো, সেমভাবে সেম প্রসেসে আপনি করবেন। ওকে, সেম প্রসেসে করলে আশা করি আপনার প্রবলেম হবে না। এই যে আমার কল যেখানে আছে আমি কিন্তু কল দিতে পারবো না এখন। কেন কল দিতে পারবো না? Because of আমার ভিপিএন কানেক্ট আছে। কানেক্ট অবস্থায় যদি আপনি কল দেন কোড কিন্তু আপনার সার্ভারে আসবে না। এই জন্য আমি কী করবো, আগে যাব গিয়ে হচ্ছে আমার অফ করে দিব, অফ করে দিয়ে হচ্ছে আমি এবার কল দিব। আমার এখানে কল গেছে। ওকে, কল যাওয়ার পর একটু ওয়েট করব, এখানে একটা অপশান আসবে ডিডেন্ট গেট রিসিভড কোড, এরকম একটা অপশান আসবে, এখানে নোটিফিকেশান কোড আসবে। ওটা যখন আসবে তখন আমি আপনাদেরকে কলে গিয়ে দেখাবো যে কীভাবে কী দিচ্ছি। ওকে, আর এটা কিন্তু দুদিন পর পরই আপডেট করবে। আপনি এটা মনে করেন না যে হচ্ছে আপনি আজকে পাবেন, আজকে ইনকাম করবেন, কালকে শেষ হয়ে যাবে। দেখেন আমার didn't get receive the code আসছে। ওকে, আমি এখানে কিছু করব না, আমি জাস্ট এখন অ্যাপে যাব। আমার এটা লাস্ট নাম্বার হচ্ছে 87। আমি অ্যাপে যাব, তার আগে আমি এই দুটো জিনিস হচ্ছে এখন থাক। এবার আমি কল দিব। ওকে, এই দেখেন আমি কী করতেছি, লাউড দিলাম, কেটে দিলাম, এটা দিলাম, কল ঢুকবে, কল ঢুকার সাথে সাথে স্টার্ট দিলাম। যদি প্রতাপর বলে আমি কাজ করবো, যদি না বলে আমি কেটে দিব। একটু ওয়েট করি।
Por favor, marque su contraseña y presione el símbolo de número.
এই যে প্রতাপর, ওর কথা বলা শেষ হওয়ার সাথে সাথে আপনি 71 থেকে 642387, ওকে, হ্যাশ।
Usted tiene un mensaje nuevo. Primer mensaje nuevo. Your code is 7 9 1 1 7. Once again, your code is 7
7
9
9
1
1
1
1
7.
7।
Goodbye.
Okay, এখানে দিবেন আপনি কিন্তু সাথে সাথে গিয়ে আগে এটা ডিলিট করবেন, because of এটা 1 মিনিটের উপরে হইলে কিন্তু আপনার 10 সেকেন্ড আরও বেশি কাটবে, ঠিক আছে।
Para escuchar mensajes adicionales a la...
আমি এবার আসলাম, এসে আমি দিলাম হচ্ছে ওটা হচ্ছে বাইপাস বা এরকম বা এটা কিছু একটা দিলাম, শেষ, আমার অ্যাকাউন্টটা রেডি হয়ে গেছে। এই যে আমার El-Salvador নাম্বার রেডি হয়ে গেছে, ঠিক আছে। এবার আপনি চাইলে আমি এখন আরও একটা নাম্বার নিব, এটা হ্যাঁ আচ্ছা, এটা আমি আমার আইডিতে একটু একটা SMS দিয়ে রাখি যাতে আমি রেফার নিতে পারি। আচ্ছা, এটা পরে নিব। দেখেন আমার মোবাইলটা এত পরিমাণ স্লো হয়েছে যে আমি ওইটা মানে ক্র্যাশ করার অবস্থা, এমন অবস্থা। আবার সেম দিব, এখানে যে 87 আছে, 87টা কেটে আমি 88 দিয়ে দিচ্ছি, ওকে। আর আমি সেমভাবে করবো, স্পিডি, খুব স্পিডি। আচ্ছা 90, এই যে দিলাম,
Por favor,
এই পোতাবর বলছে, তার মানে হচ্ছে এটা দিয়ে হবে, যেটা পোতাবর বলবে এটাই হবে। আর যদি না হয় আপনি 4 সেকেন্ডের মধ্যে কল কাটবেন, যে কোনোভাবে কল কাটবেন, মানে হচ্ছে কল রিসিভ করার 4 সেকেন্ডের মধ্যে কল কাটতেই হবে, যদি না কাটেন আপনার টাকা কাটবে, মনে রাখবেন। যাব আমি এখানে যাব, কানেক্ট দেব, এখানে দিয়ে আমি সালভাডোর ক্লিক দিয়ে জাস্ট কোড পাঠাবো। না দেখেন এটা একটু সময় নেবে, এই জায়গাটা সময় নেবে, সময় নেওয়ার পরে এটা যাবে, মানে হচ্ছে কোড পাঠানোর একটা সিস্টেম আসবে। এই যে দেখেন আমার কোড গেছে, কতক্ষণ লাগছে দেখেন, আমার কিন্তু প্রায় 3 মিনিটের মতো লাগছে, আমি প্রায় 31 থেকে 33 এখন, ঠিক আছে। কোডটা গেছে, আমি একটু পজ করি, এই 1.5 মিনিটটা কখন কমপ্লিট হবে তখন আমি আবার আসবো। দেখেন এখানে কিন্তু আসছে কল, আমি কিন্তু কল দিব না, ওকে। আমি কল না দিয়ে কী করবো, এখানে যাবো, VPN disconnect করবো, ডিসকানেক্ট করার পর এবার আমি কল দিব, ওকে। কল আসছে, আমি কলের জন্য ওয়েট করি, আমি কল এখানে ডিডেন্ট গেট রিসিপ্ট কোড আছে, এটার জন্য একটু ওয়েট করি, এটা 1 মিনিটের মতো লাগে, ওইটা আসুক, তারপর 35 সেকেন্ডের মতো লাগে, আমি যখন আসবে তখন আমি আবার অন করব। এই যে দেখেন আমার এটা ডিডেন্ট গেট রিসিভ কোড আসছে, আমি এখন কল টল এখানে কিছুই দিব না, আপনি এখানে কিছু টাচ করবো না। যাবো হচ্ছে আমি কোথায়, এগুলো আমি একটু ফেলে দিই পাশ থেকে। এবার এটাতে যাব, সেমভাবে সেম প্রসেসে করবেন, ওকে। কল দিলাম, লাউড দিলাম, ক্লিয়ার করে দিলাম, দিলাম। যদি প্রতাবর বলে রাখবো, যদি না বলে রাখবো না।
Por favor, marque su contraseña y presione el símbolo de número.
হ্যাঁ রাখছি। ওর কথা বলার পর 71642390#,
Usted tiene un mensaje nuevo. Primer mensaje nuevo. Your code is 9
9
4
4
1
1
7
7
7.
7।
Once again, your code is 9.
সাথে সাথে কেটে দিবেন আপনি এসে। ওকে, আপনি যত তাড়াতাড়ি কাটবেন তত তাড়াতাড়ি আপনার টাকাটা কম যাবে। সিলভিয়া স্টেন, শেষ, আপনার অ্যাকাউন্ট করা শেষ। ঠিক আছে, সেমভাবে করবেন। ওকে, আমি আরও একটা করে দেখাই আপনাদেরকে, যেহেতু আপনারা তো বলবেন যে ভাই হচ্ছে না, হচ্ছে না, হচ্ছে না, এই প্রবলেম সেই প্রবলেম। তো দিলাম, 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 কাটলাম। হাত সবসময় এখানে রাখবেন।
Por favor, marque.
পোতাবর, পোতাবর বলছে মানে এটা দিয়ে হবে। ওকে, সেমভাবে করব, কপি করলাম। এবার আমি এখানে যাই, এই যে আমার এটা ডিডেন্ট গেট রিসিভ কোড আসছে, এটা কেটে ফেলে দিই, এটা ফেলে দিই। এবার এখানে আসি, দেখি আমার নাম্বারটা সেম আছে নাকি। এই নাম্বারটা সেম, এই নাম্বারটা সেম। ওকে, হাত যত ফাস্ট করবেন কাজ তত স্মুথ হবে। দেখেন আমি হাত ফাস্ট করলাম, এই স্পিড, এই স্পিড, এ দিলাম, দিলাম। প্রতাপর বললে রাখবো না, আরও কেটে দিব।
Por favor, marque su contraseña y presione el símbolo de número.
হ্যাঁ রাখছি। 71642392#,
Usted tiene un mensaje nuevo. Primer mensaje nuevo. Your code is 4
4
1
1
5
5
0
0 sorry 5।
5. Once again, your code is 4.
অবশ্যই সাথে সাথে কাটবেন, অবশ্যই সাথে সাথে কাটবেন। যত তাড়াতাড়ি কাটবেন তত কম কাটবে, যত তাড়াতাড়ি কাটবেন তত কম টাকা কাটবে। ওকে, জিন্দিয়া, ওকে ওকে, এই যে কাজ শেষ। এটার দাম হচ্ছে আপনার তিনটা অ্যাকাউন্ট আপনাদের সামনে করে দেখাইলাম। আমার টাইম দেখেন আপনি কতক্ষণ, 55 সেন্ট করে হইলে 65 সেন্ট মানে হচ্ছে প্রায় $1 65 সেন্টের মতো। এই তিনটার দাম, ঠিক আছে। এতটুকুই হচ্ছে কাজ। এভাবে করেই আপনি কাজ করবেন। দরকার পড়লে আমি কয়েকটা কোড দিয়ে দিব আপনাদের যদি প্রয়োজন হয়। দেখেন আমার এখন কিন্তু টাকা যেমন ছিল প্রায় কাছাকাছি ওরকমই রয়ে গেছে। আপনার ফার্স্টের থেকে লাস্ট পর্যন্ত দেখলাম আমার কিন্তু কোডে বেশি টাকা খরচ হয়নি। $1.81 এখন আছে, $2.07 মতো ছিল হয়তো বা আরও তার থেকে একটু বেশি থাকতে পারে হয়তো বা $2.17 মতো, বাট তার থেকে বেশি ছিল না। আমি এরকম করেই আপনি কন্টিনিউয়াস আমি তিনটা নাম্বার নিয়ে দেখাইছি আপনাকে। আপনি চাইলে এখান থেকে আরও এক্সট্রা নাম্বার নিয়ে যেভাবে যেভাবে করার সেভাবে করে করবেন। ওকে, এটা হচ্ছে ভিডিও।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন, আর যদি আমার নতুন নতুন আপডেটগুলো পেতে চান অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে চলে আসবেন। আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে, অবশ্যই গ্রুপে চলে আসবেন। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।